প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং অন্যান্য শিক্ষক নিয়োগও অন্যান্য স্কুলে, তার সঙ্গে ডিএ ডিএ দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের যে ভূমিকা, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে ভূমিকা, সে ভূমিকা সম্পূর্ণত অস্বীকার করে, ভুলে গিয়ে বলবো না, অস্বীকার করে দাবিয়ে রেখে যে সেই ভূমিকা তিনি পালন করবেন না, রেখে তিনি উল্টো ভূমিকা পালন করছেন। কি না, যারা প্রতিবাদ আন্দোলন করছেন, যারা দাবি জানাচ্ছেন তাদের মানবতা মানবতাবাদী ভূমিকা পালনের জন্যে তা যারা দাবি দাবি জানাচ্ছেন যে মুখ্যমন্ত্রী মানবতাবাদী ভূমিকা, গণতান্ত্রিক ভূমিকা পালন করুন, সেই দাবিকে দাবির উপর তিনি দমন পীড়ন নামিয়ে আনছেন। তার একটি জলজান্ত উদাহরণ, এক হাজার দিন ধরে প্রতিবাদ আন্দোলনের পথে রয়েছেন, অনশনের পন্থা গ্রহণ করেছেন, এরকম কিছু যারা তরুণ তরুণী ছিলেন একসময়, এখন তারা বয়স অনেকটা পেরিয়ে এসেছে, তাদের প্রতিবাদ আন্দোলনকে কিছুমাত্র গুরুত্ব তো দিচ্ছেন না, সেটা হলেও তবু সহনীয় ছিল। উল্টে তিনি তার ক্ষমতা দখল করাকালীন সময়ে একটি হাতিয়ারকে অবলম্বন করেছিলেন, সেই হাতিয়ার হলো পুলিশ। প্রশাসনের কথা আর বলছি না, পুলিশের কথাই বলছি। পুলিশকে তিনি তার নানাবিধ দমন পীড়ন কাণ্ডে অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন, এক্ষেত্রেও করেছেন। ভাস্কর বলে একজন প্রতিবাদী আন্দোলনের নেতা, তিনি দীর্ঘদিন ধরে নিজেও অনশন করেছেন এবং তার জন্যে তাকে রীতিমতো তার শারীরিক ক্ষমতাগুলো হারাতে হয়েছে, সক্ষমতাগুলো। তার উপরে দমন পীড়ন নামিয়ে এনে তার ব্যক্তিগত সম্পত্তি, তার যে কিছু সামাজিক কাজ, আশ্রম গঠন, সেগুলো পুলিশ দিয়ে লণ্ডভণ্ড করে ধ্বংস করে দেওয়ার কাজটি সম্পন্ন করেছে। আমাদের প্রশ্ন, পুলিশ কি জনগণের জন্যে, না পুলিশ জনগণের সরকার তথা শাসক দলনেত্রীর হিংসাত্মক কাণ্ডকর্মে সহায়তা দেওয়ার জন্য? এই প্রশ্নের কোনো উত্তর মিলছে না। পুলিশের কাছেও প্রশ্ন রাখলাম, তারা কি জনগণের পুলিশ নাকি কেবল শাসক দলনেত্রীর পুলিশ বা হাতের হাতিয়ার, দমন পীড়নের হাতিয়ার? এই প্রশ্ন পুলিশের কাছেও রাখলাম। একজন নাগরিক হিসেবে আমাকে এই দায় বহন করতে হলো। আমি কেবল নাগরিক হিসেবেই আমার বক্তব্য রাখলাম।